আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের রানার কবিতাটি। এই কবিতার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব এবং যে যে লাইনগুলো পরীক্ষা আসে সেগুলো আমরা একটু বিস্তারিতভাবে ধারণা নিব। চলো আমরা কবিতাটি পড়া শুরু করি। রানার কবিতার নাম লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্য মাত্র একুশ বছর বেঁচে ছিলেন। তার জীবনকাল ছিল উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। সুকান্ত ভট্টাচার্য ত্রিশে শ্রাবণ তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে কলকাতায় কালীঘাটে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল গোপালগঞ্জের কোটালীপাড়ায়। দ্বিতীয় মহাযুদ্ধে বিশ্বব্যাপী ধ্বংস ও মৃত্যুর তাণ্ডবলীলা কিশোর সুকান্তকে দারুণভাবে স্পর্শ করে। তাহলে তার কবিতার মূল অনুপ্রেরণা ছিল এই বিষয়টা, এগুলো একটু মাথায় রাখবে। এছাড়া সামাজিক নানা আচার ও বৈষম্য তাকে প্রবলভাবে আলোড়িত করে। তার কবিতায় এই অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে ধ্বনিত প্রবল প্রতিবাদ আমাদের সচকিত করে। নিপীড়নের গণমানুষের প্রতি গভীর মমতা প্রকাশ ঘটেছে তার কবিতায়। তার কাব্য ছাড়পত্র, ঘুম নে, এই দুইটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। সাথে পূর্বাভাসটাও একটু দেখবে, অভিযান, তারপরে হরতাল, এগুলো তার খুবই উল্লেখযোগ্য কাব্য এবং তার মধ্যে ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, এই তিনটা খুব বেশি ভালোভাবে মনে রাখবে। উনত্রিশে বৈশাখ তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে মাত্র একুশ বছর বয়সে, একুশ বছরটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, মাত্র একুশ বছর বয়সে সুকান্ত ভট্টাচার্য মৃত্যুবরণ করে। এরপরে দেখো এখানের মধ্যে যেসব বিষয়গুলো তোমাদেরকে দেখতে হবে, ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে এই রানার কবিতাটা নেওয়া হয়েছে। হরিণের যে বিষয়টা, হরিণের সাথে তুলনা করা হয়েছে, লাল সূর্য, পূর্বকোণ, জোনাকি, রানার বানানের ইংলিশ যেটা, সেটা শ্রমজীবী মানুষদের যে বৈশিষ্ট্য সেটা নিয়ে এই কবিতাটা লেখা হয়েছে। এর আগে আমি তোমাদেরকে বলি, তোমাদের যদি এসএসসি রিলেটেড দাগানো বই প্রয়োজন হয় সেখানে অনেক কোয়ালিটিফুল করে দাগানো আছে, যেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ তোমরা কমন পাবে এসএসসি পরীক্ষায়। সেই বইগুলো যদি তোমরা নিতে চাও তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, অথবা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। তোমরা খুবই অল্প দামে বইগুলো আমাদের থেকে নিতে পারবে। রানার ছুটছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলছে খবরের বোঝা হাতে। এখানে বলছে রানার মানে ডাক হকার। আমরা আগেরকার সময় এটা অনেক বেশি দেখতে পেতাম, মানে যা প্রাচীন সময়, বর্তমানে তো সেটা নাই বললেই চলে। রাতের অন্ধকারে ছুটে চলছে, তার চলার শব্দ ঝুমঝুম। তাহলে এই যে ঝুমঝুম শব্দটা, এটা এমসিকিউতে আসতে পারে। ঝুমঝুম করে ঘন্টা বাজে, রানারের হাতে মানুষের চিঠি ও সংবাদের বোঝা আছে। রানার চলছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার। এখানে কবি বলছেন রানার রাতের অন্ধকারে পথে পথে ছুটে চলে, কোনো বাধা বা নিষেধ তাকে থামাতে পারে না। রানার এক দিগন্ত থেকে আরেক দিগন্তে ছুটে চলছে, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। এখানে বলছেন যে সে নতুন করে কোনো খবর আনার বা মানুষের দুঃখ কষ্টের যে খবরগুলো সেগুলো আনার কাজ নিয়েছে।
রানারের কাজই তো এটা। রানার কাজ হলো নতুন খবর আনা, মানুষের চিঠি ও সংবাদ পৌঁছে দেওয়া। রানার রানার জানা অজানা বোঝা আজ তার কাঁধে। জানা অজানা কেন বলছে? কারণ এখানের মধ্যে যে চিঠিগুলো আছে তার ব্যাগে, সেগুলো সে জানে না, হয়তো কোনো চিঠিতে সুসংবাদ, কোনো চিঠিতে দুঃসংবাদ, এই ধরনের লেখা। রানারের কাঁধে মানুষের জানা অজানা সুখ দুঃখ বোঝা, সে এই বোঝা বহন করে মানুষের কাছে পৌঁছে দেয়। বোঝাই জাহাজ, রানার চলছে চিঠি আর সংবাদে। এখানে বলছেন রানার একটি বোঝাই জাহাজের মতো, তার কাছে মানুষের চিঠি ও সংবাদ ভরা আছে এবং সে তা নিয়ে ছুটে চলছে। এরপরে বলছে দেখো, রানার চলছে বুঝি ভোর হয় হয়, কারণ খবরগুলো সে মধ্যরাতেই আনতে চলে যায় এবং সকাল হওয়ার আগেই যাতে মানুষের কাছে সেটা পৌঁছে দিতে পারে। রানার চলছে বুঝি ভোর হয় ভোর হয়, আরো জোরে আরো জোরে, এই রানার দুর্বার দুর্জয়। কবি রানারকে সবকিছু জয় করে ছুটে চলতে বলছেন, আরো দ্রুত আরো শক্তিতে। এর পরবর্তীতে বলছেন কারণ সে যদি তাড়াতাড়ি না যায় তাহলে অনেকের কাছে চিঠি পৌঁছাতে পারবে না। তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন। এখানে বলছে রানারের জীবনের স্বপ্ন ও আশা পেছনে পড়ে থাকে, যেমন বন পেছনে সরে যায়, তার কাজের মধ্যে তার নিজের স্বপ্ন ও আশা হারিয়ে যায়, মানে সে তার নিজের বিষয়গুলো আর খুঁজে পায় না। আরও পথ আরও পথ বুঝি হয় লাল ও পূর্ব কোণ। এখানে বলছে রানারের সামনে আরও পথ আরও অনেক পথ। পূর্ব দিকের আকাশ লাল হয়ে উঠছে কারণ সূর্য উঠছে এবং সকাল হয়ে যাচ্ছে, এটা অর্থাৎ ভোর হতে চলেছে। এই কারণে রানার আরও পথ আরও পথ বলে তাড়াতাড়ি যেতে চাচ্ছেন। অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায়, কেমন করে এ রানার সবেগে হরিণের মতো যায়। এখানে উপমা হিসেবে এটা ব্যবহার করেছেন হরিণকে। যেমন ধরো রানার তারার আকাশে মিটমিট করে জ্বলছে, তারা রানারের দৌড়ানোর দৃশ্য দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। রানার হরিণের মতো দ্রুত ও নিঃশব্দে ছুটে চলছে। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। এখানে বলছে রানার অনেক গ্রাম ও পথ পেরিয়ে যায়, রানার ভোর হওয়ার আগেই শহরে পৌঁছে যায়। এই যে শহরে পৌঁছে যাওয়ার বিষয়টা একটু মনে রাখবে। হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মাভয় রানার এখনো রাতের কালো। এখানে বলছে রানারের হাতে লণ্ঠন যা ঠন ঠন শব্দ করে। কেমন শব্দ করে? ঠন ঠন শব্দ করে, এটা একটু মনে রাখবে। জোনাকিরা আলো দেয় যা রাতের অন্ধকারে পথ দেখায়। রানারকে বলা হচ্ছে ভয় পেও না, এখনো রাতের অন্ধকার আছে কিন্তু ভোর হতে চলেছে, এটা রানারকে বোঝাচ্ছে। এরপরে দেখো, এমনই করে জীবনের বহু বছরকে পিছে ফেলে, এমনই করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। রানার তার জীবনের বহু বছর পেছনে ফেলে দিয়েছে। তার জীবন কষ্টে ভরা, কিন্তু সে তার দায়িত্ব পালন করে। রানার পৃথিবীর বোঝা বহন করে। সে ক্ষুধার্ত ও ক্লান্ত, কিন্তু তার কাজ শেষ করেছে। সে মানুষের চিঠি ও সংবাদ পৌঁছে দিয়েছে। কিভাবে? মেলে পৌঁছে দিয়েছে, মানে সবাইকে তার চিঠিগুলো ঠিকভাবে পৌঁছে দিয়েছে, কিন্তু তার নিজের জীবনে অনেক দুঃখ দুর্দশা। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে যায় ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। এই দুইটা লাইন তোমাদের হয়তো খ প্রশ্নে আসতে পারে, তোমরা এই দুইটা লাইনের ব্যাখ্যা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে। রানারের ক্লান্ত শ্বাস আকাশ ছুঁয়েছে, মাটি তার ঘামে ভিজে গেছে। রানাররা তাদের জীবনের রাতগুলো অল্প দামে মানুষের কাছে বিক্রি করে দিয়েছে। অনেক দুঃখে, বহু বেদনায়, অভিমানে, অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্রা রাত জাগে। এখানে বলছে রানারের জীবনে অনেক দুঃখ, বেদনা, অভিমান ও অনুরাগে ভরা। রানারের প্রিয়া বলতে এখানে তার স্ত্রীকে বা প্রিয়তমাকে এখানে বুঝিয়েছে। একা ঘরে রাত জেগে থাকে তার ফিরে আসার অপেক্ষায়। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে। এখন বলছে কবি রানারকে জিজ্ঞেস করছেন এই বোঝাটা টানার দিন কবে শেষ হবে, মানে এই দুঃখ কষ্টের জীবন কবে শেষ হবে। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে। দুঃখের প্রকাশে এখানে এই বিষয়টাকে বোঝানো হয়েছে। এখানে বলছে কবি রানারকে জিজ্ঞেস করছে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে। প্রতীকী অর্থে কষ্টের কালিমা দূরীভূত হয়ে সুখের সোনালি আলোর কথা এখানে বলা হয়েছে। মানে একটা দুঃখের দিনগুলো পার করে তার সুখের দিন কবে আসবে সেটা এখানে কবি তাকে জিজ্ঞেস করেছেন। ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, পিঠেতে টাকার বোঝা তবুও এই টাকাকে যাবে না ছোঁয়া। রানার তো পিঠে করে শুধু খবরের কাগজ আনে না, বরং সেখানে অনেকের টাকা থাকে, অনেকের বিভিন্ন ধরনের জিনিস থাকে। এই জন্য বলছে এই যে টাকাগুলো, সে এখানে টাকাগুলোকে ছুঁয়ে দেখতে পারবে না, কারণ দায়িত্বের কারণে। রানারের ঘরে অভাব, তার জীবন কষ্টে ভরা, পৃথিবীটা তার কাছে কালো ধোঁয়ার মতো মনে হয়। রানারের পিঠে টাকার বোঝা, কিন্তু সেই টাকা স্পর্শ করতে পারবে না। রাত নির্জন, পথে কত ভয়, তবুও রানার ছোটে, দস্যুর ভয়ে তারও চেয়ে ভয়, কখন সূর্য ওঠে। এখানে লাইনগুলো খুবই সুন্দরভাবে দিয়েছে। এখানে বলছে রাত নির্জন, মানে নির্জন রাত, থমথমে রাত, পথে কত ভয়, মানে বিভিন্ন ধরনের ভয়ের আশঙ্কা, তবুও রানার ছোটে, মানে এত ভয় সে তোয়াক্কা না করে তাও সে ছুটছে। দস্যুর ভয় মানে এখানে ডাকাতের ভয়কে বোঝাচ্ছে।
ডাকাতের ভয়ের থেকেও তার কাছে বেশি ভয় হলো কখন সূর্য উঠে যাবে। সূর্য উঠলে তো সে তার কাজে হয়তো দেরি হয়ে যাবে, এই জন্য এখানে এই লাইনগুলো বোঝাচ্ছে। এখানের মধ্যে দেখো, রাত নির্জন পথে অনেক ভয়, কিন্তু রানার ছুটে চলছে। রানারের দস্যুর ভয়, কিন্তু তার চেয়েও বেশি ভয় সূর্য ওঠা। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও সুখে। এখানে বলছেন মানুষের চিঠিগুলো সুখে আনন্দে দুঃখে শোকে ভরা। এই চিঠিগুলো মানুষ জীবনের নানা অনুভূতি নিয়ে দেখা। এরপরে বলছেন এই দুঃখের চিঠি পড়িবে না জানি কেউ কোনো দিনও, কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এখানে বলছেন যে মানুষেরা বিভিন্ন ধরনের চিঠি লেখে, কেউ সুখের চিঠি, কেউ প্রেমের চিঠি, কেউ দুঃখের চিঠি, কেউ সুখের চিঠি। এই চিঠিগুলো মানুষের জীবনের নানা অনুভূতি নিয়ে লেখা। কিন্তু এর বিপরীতে আরেকটা কথা বলছেন, এই দুঃখের চিঠি পড়িবে না জানি কেউ কোনো দিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ, এই দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে। এখানে বলছেন যে রানারের দুঃখের চিঠি কেউ কোনোদিন পড়বে না, এই দুঃখের ব্যাপারটা শুধু জানবে পথের গাছপালা বা বন জঙ্গল, এবং শহর বা গ্রামের কেউই কোনোদিন তার এই দুঃখের কথা জানবে না। এরপরে বলছে দেখো, এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। মানে তিনি এখানে বলছেন তার এই যে কষ্টের এগুলা ঢাকা পড়ে থাকবে একটা কালো রাত্রির খামে, বলতে রাতের মধ্যে বা একটু অগোচরে থাকবে, কেউ কোনোদিন এই বিষয়গুলোর খোঁজ খবর নিবে না। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ উঠিবে সহানুভূতির চিঠি। এখানে তারার চোখ দরদে কাঁপে, তারা রানারের দুঃখ বুঝতে পারে। ভোরের আকাশ রানারকে সহানুভূতির চিঠি পাঠাবে। রানার রানার কি হবে এ বোঝা বয়ে। কবি এখানে রানারকে জিজ্ঞেস করতেছেন যে এই বোঝাগুলো টেনে কি হবে, এত কষ্ট করে কি হবে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল। এখানে আকাশকে প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল। আলোর স্পর্শে বলতে কিভাবে তার সুখের দিন আসবে এবং এই দুঃখের দিন দূর হবে, কবিতাকে এটা জিজ্ঞেস করছেন। রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার। এখানের মধ্যে বলছেন যে কবি রানারকে বলছেন সময় হয়েছে নতুন খবর আনার। নতুন খবর আনার বলতে সুদিনের কথা এখানে কবিতাকে বলছেন। শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পেছনে ফেলে, পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে। এখানে বলছে কবি রানারকে বলছেন যে সাহসী হতে হবে এবং তার দায়িত্ব পালন করতে হবে, রানার নতুন খবর পৌঁছে দিবে, সেই সমাজের অগ্রগতির প্রতীকী হিসেবে এটা ব্যবহার করেছে। দেখা দেবে বুঝি প্রভাত এখনই, নেই দেরি নেই আর, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার।
এখানে বলছে প্রভাত দেখা দিবে এখনই, মানে সকাল হয়ে যাবে, আর দেরি নেই, ছুটে চলো আরও দ্রুত, আরও শক্তিতে ছুটে চলো, কারণ নতুন খবর আনতে হবে। এর পরবর্তীতে শব্দার্থে দেখো রানার ইংরেজি শব্দটা একটু ভালো করে মনে রাখবে, ইংরেজি বানানটা মাঝে মধ্যে আসে পরীক্ষায়। নতুন খবর আনার, এখানে ডাক হকারদের ব্যাগে মানুষের সুখ দুঃখের যে সংবাদ সেগুলোর কথা বলেছে। তোমাদের যদি এসএসসি দাগানো বই প্রয়োজন হয় নিচে ডিসক্রিপশন বক্স আমাদেরকে মেসেজ করিও। হরিণের মতো যায়, এখানে এটি উপমা অর্থে ব্যবহার করেছে। ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, এটিও প্রতীকী অর্থে। সুকান্ত ভট্টাচার্য রানার কবিতাটি কবি ছাড়পত্র কাব্য থেকে সংকলন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে। এর পরবর্তী রানার এতই দায়িত্বশীল যে কোনো কিছুই তার কাজের বাধা হয়ে ওঠে না। এর পরবর্তীতে দেখো এই মহান পেশায় যারা নিয়োজিত রয়েছেন তারা যেন মানুষ হিসেবে কতটা মহৎ, কবিতাটিতে এই ভাবনারই প্রতিফলন লক্ষ্য করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অংশটা যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে তোমরা কবিতার সৃজনশীলগুলো সহজে আনসার করতে পারবে। এছাড়া তোমাদের যদি বইয়ের পিডিএফ প্রয়োজন হয় এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা চাইলে বইগুলো অল্প দামে নিয়ে নিতে পারো।